সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ছড়িয়ে পড়েছে, সেটি হচ্ছে যারা কমিশনে নেগেটিভ খাবেন তাদেরকে দেশে পাঠিয়ে দেওয়া হবে। আমি আপনাদেরকে বলবো ভাই, জেল ফাঁস পুরুষ পোলার জন্য হয়। আপনি ইউরোপে আসছেন, এখানে চলে এসেছেন, এইখান থেকে যদি কাউকে দেশে পাঠায়, তার হাতে হ্যান্ডকাপ লাগায়, তারপরে তার সাথে 20 থেকে 15 জন পুলিশ যায় একেবারে বাংলাদেশ পর্যন্ত, তারপরে তাকে সেইখানে গিয়ে নিয়ে দিয়ে আসে। এখন আপনি ভাববেন যে আমরা তো হাজার হাজার ভাই বেরাদার যারা এই দেশে ইলিগাল, পেপার নাই, তো তাদের সবাইকে যদি এইখান থেকে প্রতিনিয়ত দেশে পাঠায়, কতগুলো পুলিশ দরকার, কতগুলো বিমান দরকার, কতগুলো ফ্লাইট দরকার। আর এই দেশে গিয়ে হুট করে পুলিশ বললেই আপনার একটা লোক পাঠিয়ে দিতে পারে দেশে? না, এটার অনেক প্রসেসিং আছে, এটার অনেক আইন আছে, অনেক ধারা আছে, তারপরে হচ্ছে একটা লোককে দেশে পাঠাতে হয়। এমন না আপনি কমিশনে নেগেটিভ খেয়েছেন, এখন আপনি যাওয়ার সাথে সাথে পুলিশ আপনাকে ধরে পাঠিয়ে দিবে। আর পুলিশের এই দেশে কি আর কোনো কাজ নাই? পুলিশ কি শুধু আমাদের পাঠানোর জন্য এই দেশে তো পুলিশ তৈরি করা হয়েছে? এদেশে দিয়ে হাজার হাজার কেস আছে, ক্রাইম আছে, এগুলো পুলিশ দেখবে না? এদেশের নিরাপত্তা দিবে না? তাদের আর কোনো কাজ নেই? হ্যাঁ, দেশে পাঠানো হবে ওই ব্যক্তিকে যিনি হচ্ছে ক্রাইম করছেন এই দেশে। আপনি যদি এই দেশে কোনো প্রকার ক্রাইম না করে থাকেন, আপনি যদি একেবারে ভালো হয়ে থাকেন, আপনি যদি সব কিছু পুলিত থাকে, আপনার সব কিছু ওকে, তাহলে আপনার এই ধরনের কোনো ভয় নিয়েন না। এই ধরনের ভিডিও আপনি দেখেন না, ভিডিও আসলে সাথে সাথে আপনার ক্লিক করে স্কিপ করে দেন, ওইটাই দেখেন না। আপনি ভালো কিছু দেখেন। আপনি 24 ঘন্টা আমি বলি আপনি ভাষা শেখা দেখেন, আপনি ভাষা শেখেন। কত বাংলাদেশি ভালো ভালো ইউটিউবার আছে একেবারে মানসম্মত, যারা হচ্ছে ভাষা শেখায়, আপনি তাদের কাছ থেকে ভাষা শেখেন, তাদের ভাষার ভিডিওগুলো দেখেন। ইতালিয়ান কত ভিডিও আছে যেগুলো হচ্ছে আপনার কিচ্ছু বোঝার দরকার নেই, উনি ধরে ধরে দেখায়। একটা জিনিস আপনার সামনে আনবে, যেমন আমি ধরে নিলাম এই যে আমার জামাটা, এটা এরকম সামনে এনে বলবে কামিচ্চা, এই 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 জামা, ঠিক আছে। তারপর আপনার এরকম সামনে এসে এই ওয়ার্ডটা ইউজ করবে, তখন আপনি এমনিতেই বুঝবেন যে এটার নাম কি। আবার একটা গেঞ্জি, একটা টি শার্ট হচ্ছে সামনে এনে আপনাকে বলবে মাইয়েত্তা, এরকম ধরে বলবে কুইস্তা এ উনা মাইয়েত্তা, এরকম আপনার সামনে বলবে। তাদের ভিডিওগুলো দেখেন, এগুলো বাদ দেন, নিজে একটা কাজ খোঁজেন, কোথায় হচ্ছে কর্মসংস্থান পাবেন সেই ব্যবস্থা করেন। নিজেকে চলতে হবে, এখানে নিজেকে মানিয়ে নিতে হবে। আপনাকে একটা কাজ খুঁজে এই গ্রাউন্ডে আপনাকে টিকতে হবে। মান্থলি আপনার 400 থেকে 500 ইউরো, 500 ইউরো আপনার খরচা আছে। এই টাকাটা আপনাকে কোথা থেকে কালেক্ট করবেন সেই থিওরি আপনার মাথায় থাকতে হবে। আপনাকে একটা কাজ করতে হবে, এত সহজ না ভাই। আপনি কমিশনে নেগেটিভ খাওয়ার পরে সেখানে রিকোর্সও করবেন। রিকোর্সও করতে আপনার এখন 15 দিন সময় লাগে। বাই এনি চান্স আপনি রিকোর্সও করতে পারেন না, অথবা আপনার যিনি লয়ার ছিল তিনি এত এক্সপার্ট না, যোগ্য না। তিনি আপনার রিকোর্সও করছিল, আবেদন করছিল, কিন্তু হুট করে রিকোর্সও করা যায় না। রিকোর্সের আবেদন করার পর একটা সাসপেনশনে একটা পেপার দেয় জুডিশিয়াল। জুডিশিয়াল নিজে ডিসিশন নেয়, দেখে যে এই রিকোর্সের জন্য উনি আপিল করছে, তাহলে হ্যাঁ এটা অ্যাপ্রুভ করা যাবে কি না, সেই পেপারটা আবার আপনার লয়ারকে দেয়, সেটাকে বলে সাসপেনশনে। ওইটা দেওয়ার পরে আপনার লয়ার আপনার জন্য রিকোর্সও করতে পারবে। আর যদিও উনি ওইটা না করতে পারে, না আনতে পারে, কোনো সমস্যা নাই। আপনার প্রাথমিক অবস্থায় যেই প্রসিডিউরে আপনি ছিলেন সেইটা হয়তো ফুল ফাইল আপনার লক করে ফেলছে এদেশের গভর্নমেন্ট। বলছে যে তুমি প্রাথমিক অবস্থায় যে কমিশন দিছো, হ্যাঁ, সেটা হচ্ছে আমাদের কাছে অ্যাপ্রুভাল হয় না, তুমি নেগেটিভ খাইছো, তুমি রিকোর্সও করো নাই, কোনো সমস্যা নেই, আপনি একটু সেফলি থাকেন, আর একটা লয়ার ধরেন, পুনরায় আবার আপনি অ্যাসাইলামের জন্য আবেদন করবেন। পুনরায় আপনার প্রিমো বলতা, সেকেন্ড বলতা, তেরসো বলতা, কোয়াত্রো বলতা, চারবার আপনি এই দেশে এই অ্যাসাইলামের জন্য আবেদন করতে পারবেন, চারবার। তো আপনি এত ভয় পান কেন? এইসব ভিডিও দেখবেন না, নেক্সট টাইম এই ভিডিও আপনি স্কিপ করে দেবেন, কাউকেই দেশে পাঠানো হবে না। এইটা একটা নিউজ হচ্ছে আপনাকে বিভ্রান্ত করার জন্য, আপনাকে একটা ভয়ে ফেলানোর জন্য। তো সবার প্রতি রইল আমার ভালোবাসা, শ্রদ্ধা, আমার ভালোবাসা নেবেন, ভয় পান না, এদেশ আসি ইনশাল্লাহ, সবাই একত্রে এগুলো মোকাবেলা করব। আর এই সব নেগেটিভিটি থেকে সব সময় দূরে থাকব। আল্লাহ হাফেজ।